নমস্কার। নারী স্বাধীনতা, কবি শিখা বিশ্বাস। ঘন তমসা কাটিয়ে যেদিন আমাদের আকাশ জুড়ে স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল, সেদিন নারীর রক্তেও প্রবেশ করেছিল সেই সূর্যের আলো। আকাঙ্ক্ষারা বাসা বেঁধেছিল প্রতিটি শিরা উপশিরায়। সগর্বে দাঁড়িয়েছিল আমাদের তেরঙ্গা পতাকা। কিন্তু সাদা, সবুজ এবং গেরুয়া পতাকার মাঝে যেন অবিরত মিশছে ফোঁটা ফোঁটা লাল রং। প্রতিনিয়ত কোনো না কোনো নারীর অশ্রুধারায় হঠাৎ যেন ফিকে হয়ে যায় সব রং। লজ্জায় মাথা নত করে আমাদের তেরঙ্গা পতাকা, মাথা নত করে আমাদের অশোক স্তম্ভ। আমরা নারী, আমরাও দু চোখের পাতায় বুনতে পারি মুঠো মুঠো রঙিন স্বপ্ন। আমাদের ইচ্ছেগুলো ডানা মেলে উড়ে যেতে চায় খোলা বাতায়নে। আমাদের হৃদয়ের ক্যানভাসে সযত্নে জমিয়ে রাখি কাঙ্ক্ষিত ভালোবাসা। মানব সভ্যতার জয়যাত্রার বিজয় নিশানের উড্ডীয়মান রথ দ্রুত অগ্রসর হয়ে চলেছে। চতুর্দিকে এত আলোর রোশনাই, এত ডিগ্রি, এত উচ্চশিক্ষা, তবুও নারীর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ক্ষত বিক্ষত হয় আজও সেই আদিম পন্থায়, সেই আদিম সভ্যতার গুহাবাসী মানুষদের মতো, যখন মানুষের মধ্যে ছিল কেবল অসভ্য বর্বরতার কালিমা। আমরা নারী, আমরা সৃষ্টি, পরম মমতায় আগলে রাখি এই জগৎ সংসার। তবু আমাদেরই রক্তে সিক্ত হয়ে বারংবার কেন অপমানিত হয় স্বাধীন দেশের মাটি? আকাশে বাতাসে ভেসে বেড়ায় নারী কণ্ঠের অসহায় আর্তনাদ, শোকে নিথর হয় প্রকৃতি। কখনো দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, আগুনের প্রতিটি স্ফুলিঙ্গ থেকে ভয়ার্ত নারীর কণ্ঠের প্রতিধ্বনি শোনা যায়, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আমরা নারী, লজ্জা যদি হয় নারীর ভূষণ, তবে আমরা কেন বারবার উঠে আসব সংবাদপত্রের শিরোনামে নগ্ন শরীরে? আমরা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকতে চাই না।